মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, বিশাল বড় অনেক সুন্দর একটা লোন, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। সালোয়ারের পর ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অস কোম্পানিতে, আর আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন। আমি বলি না যে আসলেই আপনাকে নিতে হবে, দেখা যায় না আমার কোয়ালিটি সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। ঠিক আছে, এগুলি বারোশো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক ডিজাইন কালার আছে, নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার কোয়ালিটি পাক্কা আড়াই গজ, আমাদের প্রত্যেকটা ড্রেসের সালোয়ার বেশি থাকে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। ওনাগুলো পাক্কা পাঁচাত, মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, কিছু কম দামি টু পিস আছে, টু পিসগুলো রাতে দিব, হয়তো টাকা কি না, মাত্র এক হাজার টাকায়। ঠিক আছে, টাকাটা কালেক্ট করে ফেলুন। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র সাতশো মাত্র সাতশো পঞ্চাশ। ঠিক আছে, আমাদেরকে কোম্পানি বানায় দেয় তো। কি সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। নেন, দেখা নিয়েন, এই যে বহর দেখেন, তারপরে নিয়েন। ঠিক।